Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব চোদ্দোই সেপ্টেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের স্টাইপেন্ডিয়ারি ট্রেনিং। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো একানব্বইটি। এখানে আবেদনের শেষ তারিখ এগারো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N P C I L careers dot co dot in. Next দেখো রয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে এক হাজার তিনশো ছিয়াত্তরটি। আবেদনের শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস এইট পাস এবং মাধ্যমিক ফেল হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সতেরো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B C R O S dot A C dot in. Next দেখো রয়েছে রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্য পদ রয়েছে চার হাজার ছিয়ানব্বইটি। আবেদনের শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R R C N R dot ORG. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে আটশো উনিশটি। আবেদনের শেষ তারিখ এক দশ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে রেলে টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চোদ্দো হাজার দুশো অষ্টানব্বইটি। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও পেশাগত যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে আশিটি। আবেদনের শেষ তারিখ বারো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে cisf এ কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in. Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B C S online dot in. Next দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য।
এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। আবেদনের শেষ তারিখ কুড়ি দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে স্টেশন মাস্টার এবং গুডস ট্রেডস ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে আট হাজার একশো তেরোটি। আবেদনের শেষ তারিখ তেরো দশ চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্দিরা গান্ধী হাসপাতালে নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে নার্সিং যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো আটষট্টিটি। আবেদনের শেষ তারিখ তেরো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot T C I L dot net dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে উনপঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ কুড়ি নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot I R D A I dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পাঁচশো পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot I O B dot in. Next দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পাঁচশোটি। আবেদনের শেষ তারিখ দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot union bank of India dot co dot in. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইচএস পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো আঠাশটি। আবেদনের শেষ তারিখ দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে নেভিতে নাবিক। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সতেরো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot in. Next দেখো বলা হয়েছে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসের স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো চল্লিশটি। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot B I S dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এনটিপিসির বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে দৃষ্টিশক্তির এ ওয়ান এবং এ টু এবং বি ওয়ান এবং বি টু ইত্যাদি আছে। আমার চোখের পাওয়ার কত তা বুঝবো কী করে? তো এখানে বলা হয়েছে আপনি কোনো চক্ষু পরীক্ষকের কাছে গিয়ে চোখ পরীক্ষা করে দৃষ্টিশক্তির সার্টিফিকেট নিয়ে নিন, তারপর এনটিপিসির জন্য দৃষ্টিশক্তি দেখে দরখাস্ত করুন। নেক্সট দেখো রয়েছে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এনটিপিসির বিজ্ঞপ্তি বেরিয়েছে, তাতে একই প্রার্থী উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতার জন্য আলাদা আলাদাভাবে দরখাস্ত করতে পারবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, একই প্রার্থী দুটি যোগ্যতায় দরখাস্ত করতে পারবে, তবে একই বিজ্ঞপ্তির নম্বরের বেলায় বিভিন্ন ক্যাটাগরিতে দুটি দরখাস্ত করতে পারবেন না। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে চোদ্দো হাজার বাহান্ন জন আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে রায় আদালত দিয়েছে তাদের বেতন কি নতুন স্কেল অনুযায়ী হবে না আগের স্কেল অনুযায়ী হবে? তো এখানে বলা হয়েছে নতুন স্কেল অনুযায়ী মাইনে পাবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের স্কুল সার্ভিসের আপার প্রাইমারির যে মেধা তালিকা বেরোনোর কথা আছে তার নিয়োগ কি পুজোর আগেই হয়ে যাবে? তো এখানে বলা হয়েছে হাইকোর্টের রায়ে চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর চূড়ান্ত তালিকা এই সপ্তাহে বেরোবে। তালিকা বেরোলে কাউন্সেলিং শুরু হবে, তবে এতজন প্রার্থীর কাউন্সেলিং শেষ করতে সময় লাগবে। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, কাউন্সেলিং হয়ে গেলেই স্কুলে জয়েনিংয়ের জন্য সুপারিশপত্র দেওয়া হবে। আশা করা যায় কিছু প্রার্থীর পুজোর আগেই সুপারিশপত্র পেয়ে যাবেন। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি নিয়োগ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা প্রায় মিটতে চলেছে, তাই নতুন করে আপার প্রাইমারি বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, নতুন করে আপার প্রাইমারি বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো বলা হচ্ছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে, দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল শীঘ্রই বেরোবে, দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি এবছর বেরোবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পুলিশ বা আরপিএফ এর চাকরির জন্য দরখাস্ত করেছে, একটি দাঁত বাঁধানো আছে, এজন্য অসুবিধা হবে কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, এজন্য মেডিকেল পরীক্ষায় অসুবিধা হতে পারে। নেক্সট দেখো রয়েছে এবছর কি কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, এবছরই ওই দুটি পদের পরীক্ষা নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের অগ্রগামী সিভিল ডিফেন্সে বছর লোক নিয়োগ হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, নিয়োগ হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসের প্রি পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে? তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর বেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে H T T P S dot double slash P S C dot W B dot gov dot in. Next দেখো রয়েছে এবছর গ্র্যাজুয়েট হয়েছে, মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা কি প্রতি বছরই হয়? বয়স, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা বাছাই পদ্ধতি জানাবেন। তো এখানে বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা উনচল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারেন। প্রার্থী বাছাই হয় তিনটি ধাপে, প্রিলিমিনারি পরীক্ষা, ফাইনাল মেন্স পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট। প্রিলিমিনারি পরীক্ষায় থাকবে জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক দুশো নম্বরের একটি পেপার দেড় ঘন্টার জন্য অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। অ্যারিথমেটিক গ্রুপের মাধ্যমিক মানের পঞ্চাশ নম্বরের পঁচিশটি প্রশ্ন আর জেনারেল স্টাডিজ পেপারে জেনারেল নলেজ একশো পঞ্চাশ নম্বরের পঁচাত্তরটি প্রশ্ন থাকবে। সফল হলে চারশো পঞ্চাশ নম্বরের ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় থাকবে তিনটি পেপার, ইংরাজি, বাংলা বা হিন্দি, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক। প্রথমে দুটি পেপারে প্রতিটি থাকবে দেড়শো নম্বর, সময় থাকবে দেড় ঘন্টা করে। ইংলিশ বিষয়ে থাকবে বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ, রিপোর্ট, প্রেস লেখা এবং গ্রামার। বাংলা বিষয়ে থাকবে ইংরাজি থেকে বাংলায় অনুবাদ, রিপোর্ট, সারসংক্ষেপ লেখা, রিপোর্ট, সারসংক্ষেপ লেখা আর গ্রামারের প্রশ্ন। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক মানের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। তৃতীয় পেপারে জেনারেল স্টাডিজ একশো নম্বরের, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয় আর সময় আড়াই ঘন্টা। জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক গ্রুপের প্রশ্নের উত্তর বাংলায় দিতে পারেন, সফল হলে একশো নম্বরের পার্সোনালিটি টেস্ট। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার বারো সালের ওবিসি সার্টিফিকেট পেয়েছি, ওই সার্টিফিকেট দেখে একটি স্কুলে ওবিসি ক্যাটাগরির চাকরি করছি, এজন্য অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে, আদালতের নির্দেশে বলা হয়েছে দু হাজার দশের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট অবৈধ, অর্থাৎ ওই সার্টিফিকেট দেখিয়ে সুযোগ পাওয়া যাবে না। তবে দু হাজার দশ সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কেউ চাকরি জয়েন করে থাকলে তার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, অর্থাৎ তার চাকরি যাবে না। নেক্সট দেখো বলা হয়েছে দু হাজার আঠেরো সালের ওবিসি এ ক্যাটাগরিতে সার্টিফিকেট পেয়েছি, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে ওবিসি সার্টিফিকেটের সুযোগ পাবো কি? সম্প্রতি আদালত দু হাজার দশ সালের পর পাওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। তো এখানে বলা হয়েছে আদালতের রায়ে দু হাজার দশ সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ দু হাজার দশ সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কোনো প্রার্থী রাজ্য বা কেন্দ্রীয় সরকারের চাকরিতে যোগ্য নন। ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলার শুনানি হবে আগামী মাসে, তখন আদালতের রায়ের ওপর ওবিসি সার্টিফিকেটের বৈধতা নির্ভর করছে। নেক্সট দেখো রয়েছে ঝাড়খণ্ড থেকে বিএ এবং বিএড পাস আর আর এনএসইউ থেকে এমএ পাস করেছি, ছ বছর বয়স থেকে পশ্চিমবঙ্গে আছি, Aadhaar card, voter card, ration card সব পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে পশ্চিমবঙ্গের সরকারের চাকরি করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কি দেওয়া হচ্ছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W dot S S C dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা দু হাজার তেইশ হবে পনেরোই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে এসএসসি সিজিএল এর পরীক্ষা হবে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে এসএসসি mts দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে আরপিএফ কনস্টেবল পদের পরীক্ষা হবে সেপ্টেম্বরে। বিস্তারিত পাবে triple W dot R P F dot Indian railways dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে কেন্দ্রীয় আট বাহিনীতে উনচল্লিশ হাজার চারশো একাশি কনস্টেবল এবং রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে যোগ্যতা মাধ্যমিক পাস, বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে এবং পরীক্ষা হবে কম্পিউটারে।
প্রশ্ন হবে বাংলায়। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, সশস্ত্র সীমাবল এবং Secretariat Security Force, constable general duty পদে এবং ন্যারকোটিক্স ব্যুরো এবং সেপাই এবং অসম রাইফেলস এবং রাইফেল সমস্ত বিভিন্ন পদে উনচল্লিশ হাজার চারশো একাশি জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। এই আট বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এজন্য প্রথমে অনলাইনে লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা ও ডাক্তারি পরীক্ষা হবে। অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সত্তর সেমি আর তপশিলি জাতি হলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি আর ত্রিপুরা, মিজোরাম এবং পার্বত্য এলাকার প্রার্থী হলে একশো পঁয়ষট্টি সেমি, শুধু নকশাল অধ্যুষিত এলাকার প্রার্থী হলে একশো ষাট সেমি, বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি এবং ফুলিয়ে পঁচাশি সেমি হতে হবে। তো এখানে শারীরিক মাপজোকের পরীক্ষায় প্রথমে থাকবে ছেলেদের বেলায় চব্বিশ মিনিটে পাঁচ কিমি দৌড় আর মেয়েদের বেলায় সাড়ে আট মিনিটে ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড়। অ্যাডমিট কার্ড ডাকে পাঠানো হবে না। Admit e admit card download করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W dot C R P F dot gov dot ইনে। তো এখানে দরখাস্ত করার শেষ তারিখ চোদ্দোই অক্টোবর। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তপশিলি এবং মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে বিমা সংস্থা একশো সত্তর অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা the New India Assurance Company administrative officer পদে একশো সত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব শাখায় জেনারেলিস্ট, অ্যাকাউন্টস এবং কারা কোন কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জেনারেলিস্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। শূন্যপদ রয়েছে একশো কুড়িটি। অ্যাকাউন্টস পদের জন্য মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি এবং কস্ট এবং ম্যানেজমেন্টের অ্যাকাউন্টেন্সি কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে ওপরের সব পদের ক্ষেত্রে তপশিলি প্রতিবন্ধীদের শিক্ষাগত যোগ্যতার নম্বরে পাঁচ পার্সেন্ট ছাড় পাবেন। বয়স হতে হবে এক নয় দু হাজার চব্বিশের হিসেবে একুশ থেকে তিরিশের মধ্যে। তো এখানে প্রার্থী বাছা হবে দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে পরীক্ষা হবে তেরোই অক্টোবর, দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা হবে সতেরোই নভেম্বর। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash new India dot co dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো পঞ্চাশ টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এইমসে একশো নার্স। তো এখানে বলা হয়েছে নয়াদিল্লির All India Institute of Medical সায়েন্সের নার্সিং অফিসার পদে একশো জন লোক নিচ্ছে। বিএসসি নার্সিং বা বিএসসি অনার্স নার্সিং পাশরা যোগ্য। বিএসসি বা post basic B S C nursing certificate পাশরাও যোগ্য। রাজ্য বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। পঞ্চাশ শয্যার হাসপাতালে অন্তত দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে।
তো এখানে দরখাস্তের ফর্ম সহ বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot BECIL dot co dot in. তো এখানে দরখাস্ত ডাকে পাঠাবেন সতেরোই সেপ্টেম্বরের মধ্যে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আটশো বিরাশি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা। তো এখানে বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন বিভিন্ন ব্লকে কাজের জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কয়েক হাজার জন তরুণ তরুণী নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ক্লাস এইট পাস তরুণীরা অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। পারিশ্রমিক মাসে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও অতিরিক্ত ভাতা পাবেন চার হাজার চারশো পঞ্চাশ টাকা। প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ তরুণীরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। পারিশ্রমিক মাসে চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও অতিরিক্ত ভাতা পাবেন চার হাজার পাঁচশো টাকা। প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই দুই পদের বেলা বয়স হতে হবে একুশ আট দু হাজার চব্বিশের হিসাবে। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এখানে দরখাস্ত করবেন অনলাইনে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash I C D S D S P S B D N dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পরীক্ষার মাধ্যমে জিওলজিক্যাল সার্ভেতে চুরাশি অফিসার এবং সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের Geological Survey of India geologist group A এবং জিওফিজিক্স এবং গ্রুপ এ এবং কেমিস্ট এবং গ্রুপ এ আর জলমন্ত্রক আর জলসম্পদ মন্ত্রকের অধীন Central Ground Water Board scientist B এবং গ্রুপ এ এবং সায়েন্টিস্ট বি এবং গ্রুপ এ পদে ছাপ্পান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জিওলজিস্ট গ্রুপ এ পদের জন্য জিওলজিক্যাল সায়েন্স এবং জিওলজিক্যাল অ্যাপ্লাইড এবং জিওলজি এবং ইঞ্জিনিয়ারিং এবং জিওলজি এবং ওশনোগ্রাফি এই সমস্ত বিভিন্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ওইসব বিষয় নিয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরা আবেদন করতে পারেন। ফিজিওথেরাপিস্ট গ্রুপ এ পদের জন্য ফিজিক্স, অ্যাপ্লাইড ফিজিক্স এবং ফিজিওথেরাপিস্ট এই সমস্ত বিভিন্ন বিষয়ের এমএসসি কোর্স পাসরা যোগ্য। কেমিস্ট গ্রুপ এ পদের জন্য কেমিস্ট এবং অ্যাপ্লাইড কেমিস্ট এর এমএসসি কোর্স পাসটাও আবেদন করতে পারেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। মহিলা, প্রতিবন্ধী এবং তপশিলীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভিতে দুশো পঞ্চাশ অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী শর্ট সার্ভিস কমিশনের জেনারেল সার্ভিস এক্সিকিউটিভ এবং জেনারেল সার্ভিস এবং হাইড্রোগ্রাফি, এয়ার ট্রাফিক কন্ট্রোল এই সমস্ত বিভিন্ন পদে দুশো পঞ্চাশ জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। এক্সিকিউটিভ ব্রাঞ্চ জেনারেল সার্ভিস পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় বিই কিংবা বিটেক কোর্স পাস ছেলেমেয়েরা সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে দুই সাত দু হাজার থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে। Executive branch air traffic control পদের জন্য মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় ডিগ্রি বিই কিংবা বিটেক কোর্স পাস ছেলেমেয়েরা যোগ্য। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ইংরাজিতে অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে নম্বর পেয়ে থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে দুই সাত দু হাজার থেকে এক সাত দু হাজার চারের মধ্যে। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় ডিগ্রি বিই কিংবা বিটেক কোর্স পাস ছেলেমেয়েরা যোগ্য।
বয়স হতে হবে দুই সাত দু হাজার এক থেকে এক সাত দু হাজার ছয়ের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian navy dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেল ও রোপওয়ে কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে Indian Port and Rail and Ropeway Corporation Limited graduate apprentice O diploma apprentice হিসাবে চোদ্দো জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা যোগ্য। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য। স্টাইপেন্ড মাসে আট হাজার টাকা। দুই ক্ষেত্রে বয়স হতে হবে তেইশ বছরের মধ্যে, এক বছরের ট্রেনিং হবে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম সহ বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot I P R C L dot ইনে। দরখাস্ত করার শেষ তারিখ কুড়ি সেপ্টেম্বর। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে অষ্টান্ন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ডিআরডিওর অধীন Integrated Trades Range diploma apprentice ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে চুয়ান্ন জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য? ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য পলিটেকনিক থেকে সংশ্লিষ্ট ট্রেডে ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। স্টাইপেন্ড মাসে আট হাজার টাকা। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট ট্রেডে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। স্টাইপেন্ড মাসে ন হাজার টাকা। তো এখানে প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে প্রার্থীর প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot ইনে। নাম রেজিস্ট্রেশন করার পর এই দরখাস্ত ডাকে পাঠাবেন সাতই অক্টোবরের মধ্যে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে GAIL India limited executive trainee পদে কিছু লোক নিচ্ছে, নেওয়া হবে এইসব ট্রেডে mechanical, electrical instrumentation, mechanical business, information system. কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। এক্সিকিউটিভ ট্রেনি মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল প্রোডাকশন এবং প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল অ্যান্ড পাওয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash gate dot I I T K dot A C dot ইনে। গেইলের ওইসব পদে দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash GAIL online dot কমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল চোদ্দোই সেপ্টেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।